জানো গাইস, সবার কথা না গায়ে মাখলে আমি আমার নিজের জায়গাটা কোনোদিন তৈরি করতে পারবো না। আর আমি জানি না যে সবাই কেন আমার পেছনে পড়ে আছে, আমি তো কারো পেছনে পড়ে নেই। তো যাই হোক, সকাল সকাল কিন্তু উঠে পড়লাম। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো। আর আমি মানুষের কথা শুনতে শুনতে এতটা এতটা, আমি তো খুব ভালো ছিলাম আগে, আমার খারাপ লাগতো, কিন্তু এখন কিন্তু আমি যথেষ্ট ভালো। এখন ওদের কথাগুলোকে আমি গায়েই নিই না, গায়েই মাখি না। কিছু কথা তোমাদের সঙ্গে আজকে আবারও শেয়ার করতে এলাম। তো যাই হোক, আমার কিন্তু চা খাওয়াটা সব আজকে হয়ে গিয়েছে। উপরের ঘরেতে চলে এলাম, কারণ নিচে মা বাচ্চাদেরকে পড়াচ্ছে, ওখানে একটু আওয়াজ হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে উপরের ঘরে আর কি এসে তোমাদের সঙ্গে একটু গল্প টল্প করি। তো সেজন্য আজকে চা খেলাম। বাবা কালকে ছোলা ভাজা এনেছিল, মুড়ি এনেছিল, তারপরে সর্ষের তেল, রিফাইন তেল, সমস্ত তেলগুলো ফুরিয়ে গিয়েছিল, তো সেগুলো আনলো। আর জানো তো কালকে একটা ঘটনা ঘটেছে, হচ্ছে আমাদের তো মৃগেল মাছ রান্না হয়েছিল, তোমরা দেখলে আম আলু দিয়ে মৃগেল মাছের তরকারি হয়েছিল। তো মৃগেল মাছের তরকারি তো মা খায় না, এবার মাকে ডিম ভেজে দিয়েছি। এবার আমি না কড়াইতে ডিম ভাজতে গিয়ে অনেকটা তেল দিয়ে ফেলেছিলাম। এবার বৌদি ভাই সেই কড়াইটা মাজতে গিয়ে দেখে যে বাবা ঠিক এতখানি তেল কড়াই। তা বলছে আমাকে, বলছে যে তুই তেলগুলো এইভাবে নষ্ট করেছিস, আমার তো মাথায় আগুন লেগে গিয়েছে, এত এত তেল যদি তোরা রোজ নষ্ট করিস তাহলে। আমি বলি আমার ঢালতে গিয়ে একটু বেশি পড়ে গিয়েছে, কি করব। আর কালকে তেল ছিল না, মানে তেল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণেই আবার ওই তেলটা যে নষ্ট করেছি ওইটা দেখে সত্যিই যারা টাকা দিয়ে বাজারঘাট করে তারাই জানে জিনিসপত্রের দাম দিনের পর দিন তো বেড়েই চলেছে, আর এইভাবে যদি নষ্ট করা হয় তাহলে খুব মানে খারাপ লাগে। যাই হোক, হচ্ছে পায়খানা বাথরুমের তো ভিডিও তো আমি দিয়েই দিয়েছিলাম আমার চ্যানেলে। তো যাই হোক, এবার পায়খানা বাথরুমের পরে আসলো কি যে, এ দেখো না, আমি শার্ট পরে তো কোনোদিনই ভিডিও করি না, দেখতেই পাচ্ছ আমি তো শার্ট পরে ভিডিও করি না। এখন আবার আমাকে মানুষ বলছে যে প্যান্টটা পরেও যেন ভিডিও করিস না। মানে ওরা এতটা নিচু, মানে ওরা নিচু বলে আমাকেও ঠিক ওই নিচু জায়গাটাতেই ওরা আমাকে নামাতে চাইছে। তো যাই হোক, আমি শার্ট পরে বা আমি প্যান্ট পরে ভিডিও করব কি না, মানে আমি তো জাস্ট প্যান্ট খোলার কথাটা বললাম, ওরা আমাকে নোংরা ভাষায় ওইটা বলেছিল যে ওইভাবে আর কি ভিডিও বানাতে পারিস তাহলে বোধহয় ভালো হয়। তো যাই হোক, আমি সেদিনও প্রতিবাদ করিনি, আমি জাস্ট আমার বন্ধুদেরকে কিন্তু আমি এই কথাগুলো শেয়ার করছি। আজকে ভিডিওটা করার ওটাই কারণ যে ওরা যে ভাষাগুলো বা ওরা যে কথাগুলো বলছে সেগুলো কি ঠিকঠাক বলছে। আর অনেকেই আবার এরকম বলছে যে কি ভিডিওর পাল্লায় পড়লাম রে, কাজ বাজ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে ভিডিও করছে। আরে বাবা, তোর অত জ্বালা কিসের, আমি কাজ করি না তা, আমি কাজ করি না, আমার বাবা মা আমাকে খাওয়াচ্ছে। তো যাই হোক, এত চিন্তা নিয়ে তোরা ঘুমাস কি করে রে, এত চিন্তা নিয়ে তোরা ঘুমাস কি করে?
তোদের রাতে ঘুম হয় তো আমার চিন্তায়? তো যাই হোক, আমি তাদের সামনে কোনো কিছু বলি না। আমি অন ক্যামেরায় আমি আমার বন্ধুদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি আজকে, যে ওরা যে কথাগুলো এই যে আমার পেছনে পড়ে আছে, কেন ওরা আমার পেছনে পড়ে থাকবে? আমার ভালো লাগে, প্রত্যেক মানুষের কিন্তু একটা ভালো লাগার জায়গা থাকে। আমি চাই না যে সেই জায়গাটা নিয়ে কেউ কথা বলুক, আমার স্বাধীনতা নিয়ে কেউ কথা বলুক। আজকে আমি ইউটিউবে এসেছি আমার একটা জায়গা তৈরি করতে। আমি জানি না যে আমি কতটুকু জায়গা তৈরি করেছি, আর কেউ কোনোদিন জায়গা তৈরি করে দেয় না, নিজের জায়গাটা তৈরি করে নেয়। এরা আমাকে আবার এটাও বলেছে যে এইভাবে ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিওগুলো, এদের একে কি কেউ মেয়ে দেবে, এর কি বিয়ে হবে? আরে বাবা, আমার বিয়ে নিয়ে তোদের এত চিন্তা কিসের রে? তোদের এত চিন্তা কিসের? আমার বিয়ে হোক ভালো না হোক ভালো, আমি কি বিয়ের জন্য কি লাফালাফি শুরু করেছি? হ্যাঁ, তোদের যদি এত ইচ্ছা হয় তোরা দু একটা করে করে নে না। তোরা ওই স্টার জলসা, জি বাংলা, আরও হ্যানা ত্যানা যা সিরিয়ালগুলো হচ্ছে, তাদের মতো তোরা দুই চারটে বিয়ে করে নে। আমার বিয়ের জন্য তোদের ভাবতে হবে না, বুঝেছিস? আমার বিয়ের জন্য তোদের ভাবতে হবে না। আমার বিয়ে হলো কি গেল, আর আমি খারাপ কি ভালো, তোদের এত কিসের চিন্তা রে? তোদের এত কিসের চিন্তা? আমি কি তোদেরকে চিন্তা করতে বলেছি? আর হ্যাঁ, সব সময় আমি যেটা করি সেটাকে তোরা সবসময় নোংরা ভাবে নিস, তোরা নোংরা ভাবে নিস। আজকে আমি দেখ এই চুড়ি পরে ভিডিও করি মানে আমি কিন্তু মেয়ে ছেলে হয়ে যাইনি, বুঝেছিস তো? রিল আর রিয়েলের মধ্যে সবসময় একটা পার্থক্য করবি তোরা, বুঝেছিস? আজকে আমি প্রচুর প্রচুর রেগে আছি। সকালবেলা উঠে আমি তোদের জন্য তোদের ওই কথাগুলোকে আমি খুব একটা মাথাতে নেই না, জানিস তো? তোদের কথাগুলোতে মাথাতে নিলে না আমি ঘুমাতে পারবো না, আর তোরা তো আমার চিন্তায় রাতে ঘুমাতে পারিস না। তো রিল আর রিয়েলের মধ্যে একটা পার্থক্য থাকে, সেটা তোদের মতো নির্বোধরা কোনোদিনই বুঝবে না। তো যাই হোক, আমি তোদেরকে এটাই বলছি যে আমাকে আমার কাজটা করতে দে, আমার ভালো লাগাটা। আমি তোদের কোনোদিন ভালো লাগাতে গিয়ে হস্তক্ষেপ করি না। তো আমার যেটা ভালো লাগবে আমি সেটা করব, আমার স্বাধীনতা, আমার জীবন আমি কিভাবে উপভোগ করব সেটা আমার ব্যাপার, বুঝেছিস তো? যদি কখনো আমার ভিডিওটা তোদের চোখে পড়ে, আমি জানি না যে তোরা সবসময় একটুখানি দেখে তো তোরা লাফালাফি শুরু করে দিস, পুরো ভিডিও জীবনে তোরা দেখিস না বা দেখবি না, তোরা যারা আমাকে নিন্দা করছিস আর কি, সেটাই। তো এই ভিডিওটা তোরা দেখলে তোদের না, তোদের অন্তত একটু হলেও জ্ঞান আসবে। তো আমি সেটাই চাইছি যে তোরা কাউকে, কোনো মানুষকে কিছু বলার আগে সবসময় ভাববি যে তোরা নিজে ভালো তো। তো যাই হোক গাইজ, আজকে এইটাই মানে ফার্স্ট সকালবেলা, কালকে আমাকে একজন বলেছিল কথাগুলো, আমার খারাপ লেগেছিল, আমি অতটাও কিছু তাকে বলিনি, ছেড়ে দেইনি। যেহেতু তোমরা আমার পরিবারের সবাই সদস্য, তো সেই কারণে ভাবলাম যে এই কথাগুলো তোমাদের সঙ্গে বলাটা বোধহয় ঠিকঠাক থাকবে। তো সেই কারণেই কিন্তু আজকে ক্যামেরা অন করেই তোমাদের সঙ্গে এইগুলো আর কি শেয়ার করলাম। আর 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 যেটা বলবো যে এমন একটা পরিস্থিতি হয়েছে এখানে কারেন্ট রাত্রে কালকে 12:30, 12টা 45-এর দিকে, আমি ঘড়ি দেখিনি, তবে 12টা ওরম 40-45 নাগাদ চলে গিয়েছে। তার আগে কিন্তু দুবার তিনবার কারেন্ট চলে গিয়েছে। কারেন্টটা আসলোই সকালবেলা, সকাল বোধ হয় 9টার দিকেই আসলো আবার। তো যাই হোক, হচ্ছে তোমার এইভাবে মানে যখন মানে কারেন্টের দরকার বা যখন আমাদের ঘুমের মানে সত্যি মানে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, বুঝলে তো? এই গরমে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, যার জন্য কিন্তু শরীর প্রচুর দুর্বল হয়ে গিয়েছে গরমের জন্য, প্লাস হচ্ছে কারেন্টের জন্য রাতে ঘুম আসছে না। যদি মাথার উপরে ফ্যানটা চলে একটু তো মানে আগের থেকে কিন্তু একটু একটু মানে গরমটা কমেছে। এই যে দুদিন আগে যে বৃষ্টিটা দিল না, আজকে তো হচ্ছে তোমার বুধবার, সোমবারে যে বৃষ্টিটা হয়ে গেল, ওই বৃষ্টিতে কিন্তু বেশ ভালো মানে ঠান্ডাটা অনেকটা গরমটা কমেছে, বুঝলে তো? তবু মাথার উপরে ফ্যানটা চললে মনে হয় যে না ফ্যানটা চলছে একটু মানে ঘুমাই। আর তাছাড়া মশার কামড়, জানো তো, মশারি টাঙাই না, কারণ ওই ফ্যানের বাতাসটা না নিচে দিলে আর কি, বিছানাতে শুলে মানে ওই যে মশারি টাঙালে না, মশারিতেই মানে মশারি টাঙালে অতটা গায়ে লাগে না, তো সেই কারণে মানে রাতে না না ঘুমিয়ে ঘুমিয়ে মানে ঘুমের পরিমাণটা এতটা কমে গিয়েছে, এতটা কমে গিয়েছে যে তোমাদেরকে কি বলবো, ভীষণ মানে শরীর দুর্বল হয়ে গিয়েছে। তো তার উপরে আর একটা সমস্যা যে মায়ের সেই টিভিটার তো সমস্যাটা এখনও মানে সেট আপ বক্সের সেই সমস্যাটা এখনও কিন্তু ঠিকঠাক হয়নি, কারণ ওতে না 3 মাসের টাকা ভরা ছিল সানডিশ। তো সানডিশে 3 মাসের টাকা ভরা ছিল। তো এই তো মানে অনেক দিনই হয়ে গেল, সে তো ঠিকঠাক হচ্ছে না। তারপর ওই যে টিভির দোকানটাতে গিয়েছিলাম, ওই কাকুর সঙ্গে কালকেও কথা বললাম, বললো যে কোথায় একটা কোন কোম্পানিতে ফোন করতে হবে তারপরে। তো যাই হোক মানে কিভাবে হবে ঠিকঠাকভাবে জানি না কোন মানুষটাকে ধরলে ঠিকঠাক মানে সব কিছু ঠিক করতে পারবে সেসবগুলোও আমি বুঝতে পারছি না আমরা কেউ, বুঝলে তো? আমার বাবা যথেষ্ট আর কি ছোটাছুটি করছে, বা আমার দাদাও কালকে শুনে এসেছে। জানি না যে আজকে আবার বাবা বাজারে গিয়েছে, জানি না যে আবার ওখানে কথা বলবে কি না। আর আমার মা তো মানে ওই টিভি নিয়েই বেঁচে আছে, মানে ঔষধ খেয়ে যেমন বেঁচে আছে তেমনি টিভি নিয়েই কিন্তু সারাদিন ভালো থাকে, বেঁচে আছে বলতে পারো। তো ওই জিনিসটা আমরা তো সারাক্ষণ তো ফোন নিয়ে ব্যস্ত থাকি, ওই কথা বলছি হুম হুম, মানে কানে নিলাম কি না নিলাম, হ্যাঁ হুঁ বলে তারপরে দিলাম, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই মানুষটার জন্যও তো যে আমাদের সব্বার ভালো থাকার জন্য কিছু না কিছু জিনিস থাকেই, জানো তো। তো মার ভালো থাকাটা ওটাই, আমি যেমন ভিডিও করে ভালো থাকি, এটাই আমার ভালো লাগার জিনিস। তো প্রত্যেকের একটা না একটা ভালো লাগার জিনিস থাকে। তো মায়ের ভালোবাসাটা হচ্ছে টিভি, টিভি দেখে সারাদিন একটু বাচ্চাদের পড়ায়, সকালবেলাটা, এখন তো স্কুল নেই, সকালবেলাটা বাচ্চাদেরকে পড়ায়, তারপরে সারাদিন তো বসেই থাকে, এখন তো হাঁটা চলা তো করতেই পারে না। আর কালকে তো বললাম হাঁটুর অবস্থা এতটাই খারাপ যে অপারেশন করতে হবে। ডাক্তারবাবু কালকে বলল যে তুমি এর পরের বারে তুমি নিজেই এসে আমাকে বলবে যে ডাক্তারবাবু আমাকে অপারেশন করুন, মানে এতটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছে। তো মানে আমরা কিন্তু ওইভাবে মানে পারবো না, অত টাকা খরচ করতে পারবো না, কারণ অতগুলো টাকার ব্যাপার, মানে একটা আধটা টাকা নয়, 2 লাখ টাকা, এই সরি 2.5 লাখ টাকা প্যাকেজটা, 1.5 লাখ টাকার প্যাকেজ, তারপর ঔষধ টৌষধ ধরে কিন্তু 2.5 লাখ টাকা টোটালে। তো 2.5 লাখ টাকা একসঙ্গে কোনোদিন চোখে আমরা দেখিনি, জানি না যে কি করব কি হবে, মানে প্রচুর টেনশানে আছি। মানে এই যে ক্যামেরার সামনে যে আনন্দ করে ভিডিও করছি বা হেসে হেসে কথা বলছি, আমি এমনিই মানে কথা মানে যখন চিন্তা করি তো তখন চিন্তা করি, আমার চিন্তাটা আমি মাথায় বেশিক্ষণ রাখি না, কারণ বেশিক্ষণ রাখলে না টেনশানে পড়ে যাবো। তো সেই কারণে যখন করি তখন করি, সাময়িক সময়ের জন্য করি, সব সময় করলে আমি প্রচুর দুর্বল হয়ে যাব আর বা আমার শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি টেনশান বেশি করতে পারি না, জানো তো। কিন্তু প্রচুর টেনশান হয়, আমারও হয়। তো জানি না যে কী হবে, যখন বাড়াবাড়ি হয়ে যায় মায়ের, তখন না সেই ঘরের ডাক বাইরের ডাক, মানে কি করব কি হবে এরকম একটা ব্যাপার হয়ে পড়ে। তো যাই হোক, জানি না কি হবে। ঔষধ দিয়েছে, দেখলাম ঔষধ খাচ্ছে, ভালোই আছে, যন্ত্রণার কথা তো বলছে না, ওই যে যন্ত্রণার কথা বলছে না, কিন্তু যখন বলে তখন আবার বাড়াবাড়ি হয়ে গেলে তখন মারাত্মক, মানে মনে হয় যে না বোধহয় এবারে বোধহয় ছেড়ে চলে যাবে আমাদের ছেড়ে। সত্যি এই কথাটা বলতে আমি চাই না, কিন্তু এমন এমন সময় এমন এমন পরিস্থিতির মুখে পড়তে হয় আমাকে, মনে হয় যে এই বোধহয় চলে যাবে মা আমাদের ছেড়ে। এত খারাপ লাগে, এত খারাপ লাগে কি বলবো। তারপরে মানুষের কথা তো শুনছি। আমার ভিডিও ভালো লাগে আমি ভিডিও করি, আমার ভিডিওগুলো যারা দেখো আমি তাদেরকে বলছি যে তারা শুধুমাত্র দেখলেই আমার হবে। যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবেসে দেখো তারাই দেখো। আর যাদের মনে হবে যে না আমি ভালো নই বা আমার ভিডিও ভালো লাগে না, তারা ভিডিও দেখো না। আমি আমার ভিডিওতে অন ক্যামেরায় আমি আজকে তোমাদেরকে বলছি, কারণ আমি নিজে ভালো থাকার জন্যে করি। তোমরা আমাকে ভালোবেসে যদি দেখতে পারো তাহলে দেখো, আর এইভাবে আমাকে বাজে কথা বলো না, আমাকে বাজে কথা শুনিও না। আমি এমনি মানসিক দিক থেকে সত্যি ভীষণ ভীষণ মানে খারাপ জায়গাতে আছি।
দেখো নিচে এসে দেখি যে মা দেখো বাচ্চাদের পড়ানোর পর ছুটি দেওয়ার পরে তারপরে গিয়ে দেখো এই দেখো এই লম্বা মুড়ি এনেছিল কালকে বাবা, সেই লম্বা মুড়ি আর দেখো চাটা গরম করে নিয়ে আর কি খাচ্ছে।
দেখো গাইজ, আমি আর সোনটা বাবা দেখো এখন নদীর ধারে চলে এসেছে। এই দেখো এই দিকটাতে একটা নৌকা আছে, দেখেছো? জেলেদের যে নৌকা মাছ ধরা, ওই নৌকা। সোনটা বাবা খুব কাঁদছিল, আমি একটু শুয়েছিলাম, রাতে ঘুম হয়নি তো শুয়েছিলাম, আর ও কাঁদছে। মা বলছে বলে ওকে একটু বাইরে থেকে ঘুরে আন। তা ঘুরতে ঘুরতে একদম নদীর ধারেই চলে এলাম। আ বাবু, আমার বাবা ছোনটা বাবা বলো, ওটা কি? কোনটা?
এই ওইটা কি বাবা, ওটা কি সামনে? এই দেখো গাইস, নদীতে পুরো একদম জোয়ার এসে গিয়েছে। আর এইটা হচ্ছে জেলেদের নৌকা, মাছ ধরা যে নৌকা। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, তোমাদেরকে কি বলবো।
এই ফ্যান চলে, এই ফ্যান চলতেছে, শিগগির শিগগির। এইটা বাহা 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 বাবা, ওইটা ওটা কি শুনবা কি? ও শোনা কি
হাওয়া খাওয়ার দৌড় দেখলে হয়ে যায়। এত গরম লাগতেছে আমার বাবা তার। আবা বাবা,
কই?
বাবা বাজার থেকে বাড়ি এসেছিল, আর বাজার থেকে আজকে দেখো এই যে কালবোস মাছ এনেছে, আর এই চিংড়ি মাছগুলো এনেছে, যেহেতু পুঁইশাক এনেছে, আজকেও কিন্তু পুঁইশাক এনেছে জানো তো।
তো গাইজ দেখো আমাকে পুরো একদম অন্যরকম লাগছে আজকে। দেখো আজকে বাড়িতে দেখো চিরুনি আর কাঁচি দিয়ে এরকম করে করে ধরে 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 দাড়িটা দেখো কাটলাম, কেমন লাগছে। আর দেখো না এই দিকটাতে ঘেমে ঘেমে না পুরো একদম না সেই যেরকম ঘামাচি হওয়ার পরে ঘামাচিগুলো সেরে গেলে শুকিয়ে গেলে যেরকম সেই খোস খোস ওঠে, সেরকম সাদা টাইপের হয়ে গিয়েছে। আসলে তো বড় বড় দাড়ি চুল ছিল, তো সেই কারণে বোঝা যেত না কো। আজকে কাটলাম, কাটার পরে তো মানে ওইভাবে মানে ঘাম হতো মানে চুলের মধ্যে। আর এই শুধু চুলকাতাম, বলতাম তো আগে ভিডিওতে বলেছি যে এখানে মানে ঘাম হলে এরকম শুধু এরম এরম করি। তো দেখো এইটা কেমন সাদা চখা টাইপের হয়ে গেছে, সাদা চখা টাইপের।
দেখো ঘুঘু পাখিগুলো একদম তোমাদেরকে ডিম থেকে শেয়ার করেছিলাম, তো দেখো অনেকটা বড় হয়ে গিয়েছে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে গায়ে ওদের এই যে হলুদ হলুদ যে লোম, সেই লোমগুলো ছিল, আজকে কিন্তু অনেকটা পালকও এসে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি দেখো ওদের মুখে মানে ঠোঁটটাতে দেখো হাত দিয়ে হাত দিয়ে এ করছে, খুব চটপটে বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে দুটো, আর কেমন যেন খটখট করে আওয়াজ করছিল। তো দেখো বাবা যে কালবোস মাছ এনেছিল, সেই কালবোস মাছগুলো দেখো কাটা হয়ে গিয়েছে। আর এইগুলো কিন্তু আগের দিনের মৃগেল মাছ, আর এইগুলো হচ্ছে কালবোস মাছ, দেখতে পাচ্ছ। এইগুলো এখন আমি ফ্রিজে দেবো, তো সেই কারণে দেখো কৌটোর মধ্যে তুলে নিয়েছি। এবার কিন্তু ফ্রিজে আর কি দেবো, কৌটোর ঢাকনাটা লাগাচ্ছি। লাগানোর পরে এক হাতে ভিডিও করছি, জানোই তো যে আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজেই একা সব করি। তো সেই কারণে দেখো কৌটোর মুখটা কিন্তু লাগানো হয়ে গিয়েছে, একটু সময় লাগলো কিন্তু হয়ে গিয়েছে। আর আমি এখন কথা বলতে বলতে তোমাদেরকে যাচ্ছি হচ্ছে ফ্রিজের মধ্যে আর কি রাখবো সেটা দেখাতে। দেখো ফ্রিজের দরজাটা খুলেছি, এবার দেখো ডিপ ফ্রিজের মধ্যে মাছগুলোকে আর কি ঢুকিয়ে দিয়েছি। যেহেতু আজকে রান্না আমাদের হয়ে গিয়েছে, আজকে যা রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব খাওয়ার সময়।
তো গাইজ দেখো স্নান করে নিয়েছি, এই সবেমাত্র স্নান করলাম। স্নান করে এখানে সেই খোস খোস মতো উঠেছিল না, তো ওখানে একটুখানি চন্দন সুথল দিলাম, দিয়ে উপরের ঘরেতে চলে এলাম। এবারে খাওয়া দাওয়া হবে আর কি। বৌদি ভাই আজকে গিয়েছিল ডাক্তারের কাছে, ওর অ্যালার্জি, তো সেই জন্য ডাক্তারের কাছে গিয়েছিল। ওই জন্য ওই যে বাবা যে মাছটা এনেছিল পাশের বাড়ির ওই বৌদি আর কি কেটে দিয়েছিল। এটা তোমাদেরকে আর ভিডিওর মধ্যে বলা হয়নি, তো সেই কারণে বলে দিলাম। ও ডাক্তারের কাছ থেকে বাড়ি এসেছে, এসে রৌদ্র থেকে এসেছে তো সেই কারণেও ঘরে একটু বিশ্রাম নিচ্ছে। এরপরে খাওয়া দাওয়া হবে। বাবা গিয়েছে স্নানে, মা স্নান করে উঠেছে, আমারও মায়ের স্নানের পরে আমার স্নান হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করব, আবারও শেয়ার করব কিছু কি কি খেলাম দিলাম। তো চলো আবারও পরে কথা হচ্ছে তাহলে।
দেখো গাইজ, মা কিন্তু রান্নাঘরে ভাত টাতগুলো বাড়ছে। দেখো এদিকে কিন্তু ভাত কয়েকটা থালাতে বাড়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু ভাতের যে থালাগুলো কিন্তু আমাদের টেবিলের উপরে একটা একটা করে রাখছি। আজকে দুপুরের মেনুতে ছিল দেখো কুমড়ো আলু, আর এই দেখো ডিমের তরকারি, আর এই দেখো পুঁই শাক আলু লাল আলু দিয়ে শুধু চচ্চড়িতে। ও তো এটাই হচ্ছে আজকের দুপুরের আর কি মেনু। দেখো মা ভাতগুলো আর কি ঠিকঠাক করছে, দেখো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে দুপুরে এই মেনুটাই আছে। আর বাবা বাজার থেকে মাছ এনেছিল, সেটা আর হয়নি। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।